পুরুষদের লাল এবং হলুদ জামা পরিধান করার বিষয়ে বলবেন প্লিজ। লাল পোশাক পুরুষদের পরা যায়, সেখানে এটা নিয়ে মতপার্থক্য আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একবার একটা লাল জামা ছিল, সে বর্ণনার আলোকে অনেক ওলামা জায়েজ বলেন। আবার অনেক হাদিসের আপনার জাফরান কালার এবং জাতীয় কালার পরতে নিষেধ করা হয়েছে এবং লাল কালার পরে বিভিন্ন বর্ণনা আছে, সেগুলোর ভিত্তিতে অনেকে নিষেধ করেছেন। এ বিষয়ে আলাদা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। জয় আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমার বাবা আর মা পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়েন আলাদা আলাদাভাবে, এ সম্পর্কে ইসলাম কি বলে? কোনো অসুবিধা নেই, নারী পুরুষ যদি পাশাপাশি দাঁড়ান কিন্তু ভিন্ন ভিন্নভাবে নামাজ পড়েন কোনো অসুবিধা নেই। জামাত যদি করেন তাহলে সেক্ষেত্রে নারী পিছনে দাঁড়াবেন, পুরুষ সামনে দাঁড়াবেন। ওবায়দুর সজীব জানতে চেয়েছেন, বাসায় খেলনা, পুতুল, টেডি ডল ইত্যাদি রাখা যাবে কি না? বাচ্চাদের খেলনার হিসাবে পুতুল রাখা যেতে পারে। অনেক ওলামা একরামের মতে এরা স্কলার এটাকে জায়েজ বলেছেন এবং তাদের দলিল হলো আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুতুল নিয়ে খেলা করেছেন, তার বাসায় পুতুল ছিল, ঘোড়া ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেলনাগুলোকে রাখতে নিষেধ করেননি। তেমনিভাবে আপনার একাধিক হাদিস এ ধরনের পাওয়া যায়, সেগুলোর আলোকে অনেক ওলামা এটাকে জায়েজ বলেছেন, যদিও অন্যান্য ওলামা একরাম এটাকে নিষেধ করেছেন এবং বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যে পুতুল আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেলনা হিসাবে ছিল সেটি হয়তো অপূর্ণাঙ্গ ছিল, মাথা টাথা ইত্যাদি পরিষ্কার ছিল না, এই টাইপের কিছু ক্লিয়ার বোঝা যেত না, সেরকম পুতুল রাখার কথা হয়তো পারমিশন রয়েছে। তো পুতুল না রেখে বিকল্প কোনো খেলনা দিতে পারলে সেটা নিরাপদ এবং আপনার সেই মতটিকে অধিকতর আমরা সতর্কতাপূর্ণ মনে করি।